Welcome to my another blog video. আপনারা সবাই দেখতে পাচ্ছেন আজ সোমবার 27শে মে সকাল 8টার সময় আমাদের ঝড় বৃষ্টি শুরু হওয়ার কারণে আমাদের এই মামা বাড়িতে দেখুন কি অবস্থা, ঘরের বড়ই গাছ ভেঙে পড়ে গিয়েছে এবং ঘরের কি অবস্থা সবাই দেখুন, ঘরটা ভেঙে গেছে এবং বড়ই গাছ পড়ে কি অবস্থা হয়ে গেছে সবাই দেখুন। এই বৃষ্টির কারণে অনেক ক্ষতিকর হয়েছে আমাদের, অনেক কষ্টের মধ্যে আমরা বাসবাস করছি। তো বাড়িঘরের অবস্থা সবাই দেখতে পাচ্ছেন, বাড়িঘরের ঝড় বৃষ্টির কারণে কি একটা অবস্থা। আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমাদের এই বড়ই গাছটা কিভাবে ঝড় বাতাসে পড়ে গিয়েছে এবং ঘরমর সব ক্ষতি হয়ে গিয়েছে। এই বৃষ্টির কারণে, ঝড়ের কারণে বড়ই গাছটা উপড়ে গিয়েছে। উপড়ে যেয়ে টিনের পর পড়েছে। এটা আমাদের মামাবাড়ি খোকসা কুষ্টিয়া কমলাপুর। এটা একটি অ্যালোভেরা গাছ। আর প্রচণ্ড বৃষ্টির কারণে ভিডিও করতে খুব সমস্যা হচ্ছে আমার। সবাই দেখুন বৃষ্টির কি অবস্থা। তো সবাই দেখতে পাচ্ছেন এখানে বৃষ্টির কারণে জল পানি। তো বৃষ্টি পানির কারণে সবাই কি একটা অবস্থার মধ্যে আমরা বাস করতেছি। বৃষ্টির জন্য সবার ঘর বাড়ি ভেঙে গিয়েছে। দেখুন কি অবস্থা, এই ঘর বাড়ি সব একদম ভেঙে চুরে ছারখার হয়ে গেছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে ঝড়ের কারণে গাছপালা সব চলে গেছে। একটা বড় মাঠ, বাগান। এটা কমলাপুর মিয়াপাড়া, কমলাপুর মেয়ে রুমির বাগান। এই বাগানে বৃষ্টি হয়ে অনেক আম সকালবেলা মানুষ বস্তা বস্তা কুড়িয়েছে, আবার আম পড়বে। দেখুন ঝড় বৃষ্টির কারণে কি একটা দৃশ্য। সো গাইস, আপনারা সবাই দেখতে পাচ্ছেন বৃষ্টির জন্য আমি ভিডিও করা কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আপনারা সবাই দেখুন বৃষ্টির মধ্যে আমি ভিডিও শট নিচ্ছি। সবাই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন ঝড়ের কারণে কি অবস্থা, বৃষ্টি হচ্ছে ঘন ঘন। দেখুন আম কুড়ানোর জন্য কত লোক এখানে আইছে। তো গাইস দেখুন বৃষ্টির ভিতর আমরা ভিডিও শট নিচ্ছি। এখানে বৃষ্টি হচ্ছে খুব মুষলধারে। এই বৃষ্টির কারণে অনেক আম গাছ থেকে পড়ে গিয়েছে, অনেক আম ছিল গাছে, সবাই বস্তা বস্তা আম কুড়িয়ে নিয়ে গিয়েছে। দেখুন কি ঝড় বৃষ্টি হয়েছে আরম্ভ। আজ সোমবার 27শে মে 2024। দেখুন কি অবস্থা হয়ে গেল, ঝড়ের কারণে মানুষের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।